রাজ্য সরকারের নির্দেশে বিপাকে সাধারণ কৃষক। মুখ্যমন্ত্রী mamata bandhyapadhyay এর নির্দেশে রাজ্যের বাইরে আলু রপ্তানি বন্ধ। কৃষকদের অভিযোগ, ভিন রাজ্যে আলু বিক্রি করতে না দেওয়ায় কৃষকদের কাছ থেকে আলু কিনছেন না পাইকারেরা, যার ফলে বিপাকে পড়েছে আলু চাষ করা কৃষকরা। একদিকে আলু চাষের পর যেমন যথার্থ অর্থ তারা পাচ্ছেন না, তেমনি বিক্রি না হওয়ায় নষ্ট হচ্ছে আলু। এরই প্রতিবাদে ধূপগুড়িতে রাস্তায় আলু ফেলে বিক্ষোভ দেখান কৃষকরা। ধূপগুড়ির অন্যতম ব্যস্ততম রাস্তা Dhupguri থেকে ফালাকাটাগামী সড়ক বেশ কিছুক্ষণ সময়ের জন্য অবরুদ্ধ হয়ে যায় বিক্ষোভের জেরে। পরে ধূপগুড়ির এসডিপিও গেলসন লেপচা ও Dhupguri থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। এসডিপিও আন্দোলনকারী কৃষকদের সাথে কথা বলে অবরোধ তুলে দেয়।
আমরা রাস্তায় আলু ফেলেছি এবং সব কৃষক বন্ধু একত্রিত হয়ে এই যে অন্য রাজ্যের যে আলু যেতে দিচ্ছে না তার প্রতিবাদে নেমেছি। সম্পূর্ণ পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সম্পূর্ণ জায়গায় কিন্তু আমাদের এই যে একটা চাষিদের হেনস্থা হতে হচ্ছে। কেন চাষিরা হেনস্থা হবে? আজকে যখন আমরা নিজের গায়ের রক্ত জল করে চাষ করেছি, তখন কেন আমাদের আলু বাইরের রাজ্যে যেতে দেওয়া হবে না? এর সুরাহা আমরা চাই, এর সুরাহা আমরা দিতে হবে।
jalpaiguri থেকে উজ্জ্বল হরির রিপোর্ট, Onkar Bangla.